যে যাই বলুক, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন জানালেন আইন উপদেষ্টা। বললেন, রাজনৈতিক দলের অনৈক্যে চিন্তিত সরকার, দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দিন গণভোটের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত মানবে না বিএনপি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে দেশে অরাজকতার আশঙ্কা নাগরিক ঐক্যের। নির্বাচনের দিন গণভোট হলে ৫% ভোটও পড়বে না মনে করে জামায়াত। আগে গণভোটের দাবিতে ইসির সামনে ৮ দলের অবস্থান কর্মসূচি পালন। এবার নির্বাচনী প্রতীকের তালিকায় শাপলাকলি, কারো দাবিতে নয়া প্রতীক অন্তর্ভুক্ত করা হয়নি দাবি ইসির। শাপলা প্রতীক বরাদ্দ না দিলে কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি এনসিপির। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। ২৭০ দিন আলোচনার পরও রাজনৈতিক দলগুলোর মধ্যে চরম অনৈক্য হতাশাজনক বলে মনে করছে সরকার। তবে সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা প্রধান উপদেষ্টা দ্রুতই ঠিক করবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। যে যাই বলুক, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই বলে আবারও নিশ্চিত করেন তিনি। রাজনৈতিক দলগুলোর চরম অনৈক্য সরকারের কাজকে কঠিন করে তুলছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, নির্বাচনী পরিবেশ ঠিক রাখার দায়িত্ব শুধু সরকারের নয়, রাজনৈতিক দলগুলোরও। আরও জানাচ্ছেন রোকনুজ্জামান।
জুলাই সনদ ও সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সৃষ্ট চরম বিরোধ নিয়ে আলোচনা হয় বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে না পৌঁছালে ২৭০ দিন পর তা স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে না সনদের পুরো বিষয়টি নির্বাচিত সংসদের উপর নির্ভর করবে। গণভোট হলে কখন হবে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিবদমান এসব বিষয় নিয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি।
দুইটা অপশন নিয়েই প্রাথমিক কথাবার্তা হয়েছে, কোনো সিদ্ধান্ত হয়নি।
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে জুলাই সনদ এবং তার বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর চরম বিরোধ নিয়ে হতাশা প্রকাশ করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানান, সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে দ্রুতই সিদ্ধান্ত জানাবেন প্রধান উপদেষ্টা।
এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর গণভোট কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন। আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা দৃঢ় থাকবো। আর সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে। যে যেটা বলুক, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব।
রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পারস্পরিক বিরোধ, সেখানে জুলাই চেতনা কোথায় সেই প্রশ্নও তোলেন আইন উপদেষ্টা।
এত দৃঢ় এবং পরস্পর বিরোধী এবং কি বলবো উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো, যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ ছিল। তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে? আমরা ঠিক বুঝতে পারছি না যে এতদিন আলোচনার পর যদি আপনাদের ঐক্যমত না আসে, তো এখন আমরা আসলে কিভাবে কি করবো এটা নিয়ে সত্যি আমাদেরকে একটু চিন্তা করতে হচ্ছে। রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেয় বা জোর করে, তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা যেন এই সরকার আপহোল্ড করে। এটা দুর্ভাগ্যজনক। তো এখন আমাদের এই ডিফিকাল্ট পজিশনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। আমরা আমাদের দায়িত্ব পালন করব, রাজনৈতিক দলগুলোকে অবশ্যই তাদের দায়িত্ব পালন করতে হবে। শুধু আমাদের উপর দোষারোপ করে ওনারা ছেড়ে দিল, তো এটা তো মানুষ তো বোকা না, মানুষ তো দেখছে ওনারা কী ধরনের আচরণ করছেন।
ব্রিফিংয়ে জানানো হয়, আলাদা করে গুম কমিশন না করে গুম প্রতিরোধ প্রতিকার আইন মানবাধিকার কমিশনের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। কমিশনের আদেশ পালন করতে বাধ্যতামূলকও করা হয়েছে। এছাড়া শুধু পরিবার নয়, মানসিক অ্যাটাচমেন্ট আছে তাদেরও আইনগতভাবে অঙ্গ প্রত্যঙ্গ দান করার সুযোগ রেখে আইন সংশোধনের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে জুলাই স্মৃতি জাদুঘর অধ্যাদেশেরও। রোকনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
নির্বাচনের দিন গণভোটের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত মানবে না বিএনপি, সাফ জানিয়ে দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাব একপেশে ও জবরদস্তিমূলকভাবে জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, সংবিধান সংস্কার সংশোধন পরিষদ গঠনের কোনো আলোচনা না হলেও এ বিষয়ে অযৌক্তিক সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। আরও জানাচ্ছেন আহমেদ সরোয়ার।
জুলাই সনদের সুপারিশ নিয়ে দলের সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার গুলশান চেয়ারপারসন কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি। লিখিত বক্তব্যে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐকমত্য কমিশনের আলোচনায় বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলসমূহ প্রদত্ত মতামত, ভিন্নমত ও নোট অফ ডিসেন্ট গণভোটে উপস্থাপনের সুযোগ রাখা হয়নি।
ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে। এর বাইরের আমরা কোনোদিনই একমত হব না। নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার। আমরা তো আপনার 2026 সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
বিএনপি মহাসচিব বলেন, ১৭ অক্টোবর কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত জুলাই জাতীয় সনদের অঙ্গীকারনামায় বিএনপি স্বাক্ষর করেছে। সেদিন সনদের চূড়ান্ত অনুলিপি উপস্থাপন করা হয়নি। এমনকি পরবর্তীতে যেটি পুস্তক আকারে তাদের দেয়া হয়েছে, তাতে ঐক্যমত্যের ভিত্তিতে কয়েকটি দফা তাদের অগোচরে আবার সংশোধন করা হয়েছে।
নির্বাচন অনুষ্ঠানের আগে প্রস্তাবিত গণভোট অনুষ্ঠান সম্ভব নয়।
সময় স্বল্পতা, নির্বাচন অনুষ্ঠানের জন্য বিপুল অঙ্কের ব্যয় এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ ব্যাপক লোকবল নিয়োগ এবং একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনাপ্রসূত। একই আয়োজনে ও একই ব্যয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠান করা বাঞ্ছনীয়। যে সকল বিষয়ে ভিন্ন মত, নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্য হয়েছে তার উল্লেখ না রেখে এবং দীর্ঘ আলোচনায় যেসব প্রসঙ্গ আলোচনা আসেনি তা অন্তর্ভুক্ত করে জাতীয় ঐক্যমত্য কমিশনের অন্য সকল সুপারিশ অগ্রহণযোগ্য বিধায় আমরা একমত হতে পারছি না। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে এই সকল সুপারিশ কেবল জাতিকে বিভক্ত করবে, ঐক্যের বদলে অনৈক্য সৃষ্টি করবে। মন গড়া যে কোনো সংস্কার প্রস্তাব গ্রহণ করলে জাতীয় জীবনে দীর্ঘমেয়াদে অকল্যাণ ডেকে নিয়ে আসতে পারে।
সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির অন্য সদস্যরা বলেন, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে করা জুলাই সনদের সুপারিশের মধ্যে যে ত্রুটি আছে জাতির সামনে তারা তা তুলে ধরেছেন।
যা সিদ্ধান্ত হয়েছে, যা কমিশনে ডকুমেন্ট হিসেবে রেকর্ডেড হয়েছে, সেটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নেওয়া হোক।
এক্স্যাক্টলি।
দেশের সংবিধান বা প্রচলিত আইন অগ্রাহ্য করার ক্ষমতা তো আপনার আমার নাই।
সংবিধান সংস্কার পরিষদ নামে কোনো বডি সংগঠন করতে হয় বা সেটার অনুমোদন নিতে হয়, সেটা অবশ্যই জাতীয় সংসদের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। তা এখন এই সমস্ত আলোচনা তো আমাদের সাথে হয়নি। হঠাৎ করে সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা কারা দিল, কিভাবে দিল, সুপারিশে কিভাবে আসলো, তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই এখতিয়ার তো নির্বাচন কমিশনের নাই, সংবিধান অনুসারে নাই।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিএনপি আন্তরিকভাবেই চলমান সংস্কার প্রক্রিয়ার সাফল্য চায়।
আমরা পজিটিভ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে।
আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
উপদেষ্টাদের কারণে দেশ বিপদে পড়তে যাচ্ছে, অভিযোগ নাগরিক ঐক্য আয়োজিত আলোচনা সভার বক্তাদের। তারা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ অরাজকতার দিকে যাবে। কোনো দলের সাথে আলোচনা না করে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ পরিবর্তন করেছে বলে অভিযোগ তাদের। আরও জানাচ্ছেন ইমরুল কায়েস।
রাজনীতির বর্তমান অবস্থা নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভার আয়োজন করে নাগরিক ঐক্য। এতে অংশ নিয়ে বক্তারা বলেন, গণঅভ্যুত্থানের পর দেশে সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠায় বিরাট একটা সুযোগ এসেছিল। এরই আলোকে সংবিধান ও নির্বাচনী ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় সাড়া দিয়েছিল রাজনৈতিক দলগুলো।
আপনি বললেন যে আপনারা ডিসেনশন সহই এই প্রস্তাবটা দেবেন, এখন বদলে দিলেন। যদি বদলেই দিতে চান তাহলে কেন তাদের সঙ্গে আলোচনা করলেন না? আপনারা যেদিন সনদ করলেন ওই বৃষ্টির মধ্যে সংসদ ভবনে সেই সময় দুপুরবেলা 5 নম্বর আর্টিকেল চেঞ্জ করে দিলেন কেন? এবং এতে যে পুরো দেশকে একটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন, এটা না বোঝার মতো বোকা লোক তো আপনারা নন।
স্বাক্ষর করার পরে বাস্তবায়নের যে পদ্ধতি, সেখানে এসে যখন সুপারিশ করলো ঐকমত্য কমিশন, তারা নোট অফ ডিসেন্ট এবং নোট অফ ডিসেন্ট কিভাবে মীমাংসা হবে সে অংশটা বাদ রেখে আদেশে আমরা দেখলাম এই সনদকে উল্লেখ করা হয়েছে। এটা তারা তো করতে পারেন না, পারেন কি? কোনোভাবেই কি এটা গ্রহণ করা সম্ভব?
যে ছাত্ররা ঘুমিয়ে গিয়েছে, পড়া টেবিলে চলে গিয়েছে, আমরা পড়তেও জানি, ঘুমাইতেও জানি, রাজপথে বাস নিয়েও নামতেও জানি। সেজন্য বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
সরকার বিশেষ কোনো দলের দিকে ঝুঁকে পড়লে দেশের পাশাপাশি তারাও বিপদে পড়বেন বলে মন্তব্য করেন বক্তারা।
নতুন রাজনীতির কথা আমরা যারা বলছি, আমাদের যার যতটুকু শক্তি আছে সবাই মিলে যদি একটা ঐক্যবদ্ধ শক্তি হতে পারতাম, তাহলেই তো বাংলাদেশের মানুষ নতুন রাজনীতি কার্যক্রম করতে শিখত। আমরা কি নতুন কোনো প্রপোজাল একা একা না করে সবাই মিলে করলে তাহলে তো মানুষ বুঝতো যে নতুন রাজনীতির একটা ধারা শুরু হয়েছে।
আত্মঘাতী তৎপরতা আপনারা বন্ধ করুন। যেসব উপদেষ্টার কারণে সরকার বিতর্কিত হচ্ছেন তাদেরকে মেহরবানি করে তাদেরকে আপনারা অব্যাহতি নিতে বলুন। প্রয়োজন বোধে দক্ষ কার্যকর ব্যক্তিবর্গ নিয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন করুন।
চোরাগুপ্তা মিছিল করে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না বলে অভিমত আলোচকদের। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
জুলাই সনদ ও গণভোটের বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশন সরকারকে যে আদেশ জারির সুপারিশ করেছে তা বাস্তবায়নের দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, অন্যথায় সরকারের উপর আস্থা হারাতে থাকবে জনগণ। গতকাল দুপুরে মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এমন দাবি জানান। বিএনপি নির্বাচনের দিন গণভোট আয়োজনের প্রস্তাবের সমালোচনা করে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গণভোটকে গলা টিপে হত্যা করতেই নির্বাচনের দিন গণভোট চায় বিএনপি। জনগণের নয়, নিজেদের লাভ হিসেব করে বিএনপি সংস্কার চায় বলেও মন্তব্য তার। নির্বাচনের দিন গণভোট হলে মানুষের আগ্রহ থাকবে না বলে মনে করেন তিনি। বলেন, নির্বাচনের ব্যস্ততা এতে ৫% ভোট নিয়েও সংশয় তৈরি হবে। ডাক্তার তাহের আরও বলেন, জামায়াত চায় প্রত্যেক দল তাদের নাম ও নিজস্ব প্রতীকে নির্বাচন করুক। প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত না করার আহ্বানও জানান আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
সনদের উপরে যে এনসিসি যে আপনাদের কাছে জমা দিয়েছে যে প্রস্তাব, সেটার ভিত্তিতে ওরা যেটা বলেছেন একটি আদেশ জারি করা, অনতিবিলম্বে আপনি আদেশ জারির ব্যবস্থা গ্রহণ করবেন। এটা যদি ডিলে হতে থাকে তাহলে জনমনে আবার নানা ধারণা এবং বিভ্রান্তি তৈরি হবে। আপনার সম্পর্কে, আপনার সরকার সম্পর্কেও জনগণ ধীরে ধীরে আস্থা হারাতে শুরু করবে।
জুলাই সনদ বাস্তবায়ন ও নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে জামায়াত ইসলামী সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। পরে প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি জমা দেন দলগুলোর প্রতিনিধিরা। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিকল্প নেই বলে মনে করেন তারা। মহিবুল্লাহ মহিবের রিপোর্টে থাকছে বিস্তারিত।
বৃহস্পতিবার সকালে নির্বাচন কমিশন সচিবালয়ের সামনে অবস্থান নেন জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ সমমনা দলগুলোর নেতাকর্মীরা। ব্যানার ফেস্টুনে আর স্লোগানে নানা দাবি তুলে ধরেন তারা। অবস্থান কর্মসূচি থেকে বক্তারা অভিযোগ করেন, জাতির আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে সরকার একটি বিশেষ দলকে সুবিধা দিতে নির্বাচনের দিন গণভোট আয়োজনের পরিকল্পনা করছে। অবিলম্বে এই সিদ্ধান্ত থেকে সরে এসে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানান তারা।
আগামী 3 তারিখে আমরা যে ৮টি দল আন্দোলনরত অবস্থায় রয়েছি, সেই ৮টি দলের একটি শীর্ষ পর্যায়ের বৈঠক আছে এবং সেই 3 তারিখের আগে যদি আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া না হয় নভেম্বরে গণভোট, তাহলে 3 তারিখের সেই শীর্ষ পর্যায়ের বৈঠক থেকে বৃহত্তর কর্মসূচি এবং কঠোরতর কর্মসূচি আসতে যাচ্ছে।
অনতিবিলম্বে আপনারা গণভোটের ব্যবস্থা করুন জুলাই সনদ বাস্তবায়নের জন্য। জুলাই সনদের মধ্যে যেসব অস্পষ্ট বিষয় আছে এগুলি আপনারা স্পষ্ট করেন।
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে গ্রহণযোগ্য ভোট আয়োজন সম্ভব নয় বলে অভিযোগ করেন বক্তারা। জোট করলেও ভোট করতে হবে নিজস্ব প্রতীকে, এমন সংশোধিত আরপিও অনুসারেই নির্বাচন চান তারা।
আমরা আজকে ৮টি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে।
গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হলে সেই নির্বাচন হবে প্রশ্নবিদ্ধ। এজন্য আজকে খেলাফত আন্দোলন সহ যে ৮টি দল প্রধান নির্বাচন কমিশন বরাবর যে দাবি রেখেছে, আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য।
অবস্থান কর্মসূচি শেষে প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি জমা দেয় দলগুলো। মুহিবুল্লাহ মুহিব, বাংলাভিশন, ঢাকা।
এদিকে নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ বলেছেন, নভেম্বরে গণভোট চাচ্ছে কয়েকটি দল, এ বিষয়ে সিদ্ধান্ত দেবে সরকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে সম্পৃক্ত মন্ত্রণালয় ও বিভাগের সচিব এবং অধিদপ্তর ও কর্তৃপক্ষের মহাপরিচালক চেয়ারম্যানদের সঙ্গে বৈঠক শেষে তিনি এমনটা জানান। বিকেল ৩টায় আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়।
চার নির্বাচন কমিশনার এবং ইসি সচিব সহ সংশ্লিষ্ট কর্মকর্তারাও সভায় উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইসি সচিব জানান, ভোট কেন্দ্রে যাতায়াত যেন সহজ হয় তা নিশ্চিত করা হবে। জানান, ঋণ খেলাপির বিষয়ে জানাতে বাংলাদেশ ব্যাংক সঠিক তথ্য দিতে ৫ দিন সময় চেয়েছে। বাজেটের ব্যাপারে সাশ্রয়ী হতে পরামর্শ দেওয়া হয়েছে। যানবাহন সুবিধা সরকারি প্রতিষ্ঠান থেকে পাওয়ার আশা করা হচ্ছে। নির্বাচন চলাকালে যানবাহন চলাচল সীমিত করার পরামর্শ দেওয়া হয়েছে। বলেন, পূজায় এনটিএমসি থেকে যে অ্যাপ ব্যবহার করা হয়েছে নির্বাচনে সেটি ব্যবহার করা হলে ভালো। নির্বাচন কমিশন থেকেও এআই প্রযুক্তির যেন অপব্যবহার করা না হয় সে বিষয়ে সতর্ক থাকা হবে বলেও আশ্বস্ত করেন ইসি সচিব। ইসির নির্বাচন প্রতীকে তালিকায় যুক্ত হল শাপলাকলি। তবে নির্বাচন কমিশনের দেয়া এমন প্রজ্ঞাপনের তীব্র প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শাপলা প্রতীকের ব্যাপারে আপোষহীন দলটির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বিএনপিকে বাড়তি সুবিধা দিতে নির্বাচন কমিশনের এমন অপচেষ্টা, এ থেকে সরে না এলে নির্বাচন কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেন তিনি। তবে নির্বাচন কমিশনের দাবি, এনসিপির দাবির মুখে প্রতীক সংশোধন করা হয়নি। আরও জানাচ্ছেন ফজলে রাব্বি।
জাতীয় নাগরিক পার্টির শাপলা প্রতীক নিয়ে ধোঁয়াশা যেন কাটছেই না। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা চেয়েছে নবগঠিত এই দলটি। তবে প্রতীক তালিকায় না থাকার কথা বলে এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশন ও এনসিপির রশি টানাটানির মধ্যে ফের আলোচনায় শাপলা। তবে এবার শাপলা ফুল নয়, শাপলা কলি। নির্বাচন কমিশন তাদের প্রতীকের বর্ধিত তালিকা প্রকাশ করেছে, যাতে শাপলা কলিকে রাখা হয়েছে প্রতীক হিসেবে। শাপলা কলিকে অন্তর্ভুক্ত করার ব্যাখ্যা দিয়ে কমিশন বলেছে, জাতীয় নাগরিক পার্টির দাবির মুখে প্রতীক তালিকা সংশোধন করা হয়নি।
শুরু করতে পারি না? আমি বারবার করে একটা জিনিস বলছি যে কিছু প্রতীক সম্পর্কে কিছু বিরূপ মতামত মন্তব্য এসছে over the period of time. কোন একটা পর্যায়ে কমিশন মনে করেছে আচ্ছা ঠিক আছে এটা সংশোধন করলে করা যেতে পারে, সেই হিসেবে করেছে। এখন আর তখনের ব্যাপারটা তো না, ব্যাপারটা হচ্ছে যে করাটা দরকার মনে করেছে করেছে। এটা আজকে যেমন করেছে, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় আবার সংশোধন করবে।
বিকেলে প্রতীক বরাদ্দ ও জুলাই সনদ বাস্তবায়ন শীর্ষক এক আলোচনায় জাতীয় নাগরিক পার্টির নেতারা অভিযোগ করে বলেন, নির্বাচন কমিশন জমিদারের মতো আচরণ করছে।
নির্বাচন কমিশন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মধ্যে যে জমিদারি আচরণ দেখিয়েছে, তা বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সেভাবে সে আচরণ প্রদর্শন করেনি জনগণের সামনে।
তো শাপলা কলি তারা দিতে পেরেছেন, মানে শাপলাও দেওয়া সম্ভব, এটা পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি। তারা কেন এই ধরনের একটা প্রতারণামূলক অবস্থান নিলেন?
এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, শাপলা প্রতীকে এনসিপি আপোষহীন, প্রতীক নিয়ে এক বিন্দু ছাড় দেয়া হবে না।
আমরা বরাবর বলে আসছি, এনসিপি শাপলা চায়, এনসিপি শাপলা নিয়ে নির্বাচন করবে। শাপলার প্রশ্নে আমরা আপোষহীন, শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এজন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে এনসিপির যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াতে যেতে চাই।
দেশকে বিএনপি জামাত সংকটের মধ্যে ফেলছে বলেও অভিযোগ করেন তিনি।
আমাদের প্রটেস্টের মাধ্যমে আপনাদের পদত্যাগ করাতেও আমরা বাধ্য হব।
ফজলে রাব্বি, বাংলাভিশন, ঢাকা।
তৈরি পোশাক রফতানিতে বাংলাদেশ অবস্থান দ্বিতীয়তে হলেও চাহিদা উঁচুতে থাকা ম্যানমেড ফাইবার পণ্যের বাজারে এখনো মূলত প্রবেশই করতে পারেনি বাংলাদেশ। তবে বর্তমান মার্কিন শুল্ক নীতি ম্যানমেড ফাইবার বা কৃত্রিম তন্তু উৎপাদনে বাংলাদেশে চীনা বিনিয়োগের সুযোগ তৈরি করেছে বলে মনে করেন অর্থনীতিবিদরা। তৈরি পোশাক মালিকরা বলছেন, তৈরি পোশাক খাতের স্বার্থে বাড়তি সুযোগ দিয়ে হলেও ম্যানমেড ফাইবারে চীনা বিনিয়োগ আকৃষ্ট করা উচিত। গোলাম ময়নুল হাসানের তিন পর্বের প্রতিবেদনের শেষ পর্ব আজ।
তৈরি পোশাক খাত নিয়ে অন্তত এক দশকের আলোচনা বাংলাদেশ লো ভ্যালু বা স্বল্প মূল্যের পণ্য রপ্তানির মধ্যে আটকে আছে। এ কারণে রপ্তানির চেহারায়ও উল্লেখযোগ্য পরিবর্তন আসেনি। যদিও এখন আন্তর্জাতিক বাজারে ক্রমবর্ধমান চাহিদার কেন্দ্রে ম্যানমেড ফাইবার বা কৃত্রিম তন্তু, সেখানে বাংলাদেশের অবস্থান অনেক পেছনে। সেক্ষেত্রে মার্কিন শুল্ক নীতি চীনা বিনিয়োগের সম্ভাবনা তৈরি করেছে।
ম্যানুফ্যাকচারিংয়ে ইনভেস্ট করার মাধ্যমে আমরা যে রপ্তানি অধিক পরিমাণে বাড়াবো সেটা এখনও ব্যাপকভাবে আসে নাই, কিন্তু সেটা সম্ভাবনা আছে। বিশেষ করে গার্মেন্টে কিছু কিছু হয়েছে। একটা বড় মাপের সম্ভাবনাময় জায়গা হচ্ছে ম্যানমেড ফাইবারের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রি। হ্যাঁ, আপনারা জানেন যে চায়না যদি বাইরে অত বেশি তারা রপ্তানি করতে না পারে, আর আমরা যদি অধিক পরিমাণে গার্মেন্ট ভবিষ্যতে রপ্তানি করতে চাই, তাহলে কিন্তু আমাদের এই কৃত্রিম তন্তু বেসড ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করতে হবে, ব্যাকওয়ার্ড লিঙ্কেজ সেখানে তৈরি করতে হবে। এবং সেখানে চায়না হচ্ছে গ্লোবাল লিডার, কাজে তারা যদি সেখানে ইনভেস্ট করলে হয়তো আমরা দেখব যে আমাদের রপ্তানি করার সুবিধা পাবে।
আমার এখানে বিকেএমইতে অনেক চাইনিজ ইনভেস্টার আসছে এবং আমরা এখানে যে বাংলাদেশে ওভারসিজ চাইনিজ অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট মিস্টার লিউ, তাকে আমরা কিন্তু মানে দায়িত্ব দিয়েছি ফরেন ইনভেস্টমেন্টকে আনার জন্য এবং আমাদের দিক থেকে সকল প্রকার সহযোগিতার আশ্বাস দিয়ে রেখেছি। কিন্তু আমরা কিন্তু ওইভাবে এখনও পর্যন্ত তেমন কোনো কিছু।
শুল্ক ছাড় দিয়ে হলেও কৃত্রিম তন্তুতে চীনা বিনিয়োগ আকৃষ্ট করা উচিত বলে মনে করেন বিকেএমইএ সভাপতি।
স্পেশালি আমি সরকারকে অনুরোধ করব, ম্যানমেড ফাইবারে যারা ইনভেস্ট করতে আসবে তাদের জন্য আলাদা সেপারেট কোনো একটা ইনসেন্টিভ দেওয়া হোক। তাতে কি হবে, আমরা যে ম্যানমেড ফাইবারে হাই ভ্যালুড আইটেমগুলিতে পিছিয়ে আসি, তাহলে কিন্তু চাইনিজরা এসে যদি ওই জায়গাটা ইনভেস্ট করে তাহলে দুইটা কাজ হবে। একটা হলো বাংলাদেশ থেকে ম্যানমেড ফাইবারের হাই ভ্যালুড আইটেমগুলি এক্সপোর্ট হবে, দ্বিতীয়ত হলো এটার যে টেকনোলজি, এই টেকনোলজিটা বাংলাদেশে আসলে আমাদের লোকজন দেখে ওখানে কিছু শিখবে এবং পরবর্তীতে আমাদের অন্য ইন্ডাস্ট্রিতেও এটা আমরা সেট আপ করার জন্য আমরা এটা সহযোগী ভূমিকা রাখবে।
মার্কিন শুল্ক নীতি বাংলাদেশের তৈরি পোশাক খাতের সম্ভাবনা আরও বাড়িয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। গোলাম মইনুল হাসান, বাংলাভিশন, ঢাকা।
সংবাদ শেষ করব ক্রাউন সিমের শিরোনামগুলো আরও একবার জানি। যে যাই বলুক, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন জানিয়েছেন আইন উপদেষ্টা। বললেন, রাজনৈতিক দলের অনৈক্যে চিন্তিত সরকার, দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দিন গণভোটের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত মানবে না বিএনপি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলে দেশে অরাজকতার আশঙ্কা নাগরিক ঐক্যের। নির্বাচনের দিন গণভোট হলে ৫% ভোটও পড়বে না মনে করে জামায়াত। আগে গণভোটের দাবিতে ইসির সামনে ৮ দলের অবস্থান কর্মসূচি পালন। এবার নির্বাচনী প্রতীকের তালিকায় শাপলা কলি, কারো দাবিতে নয়া প্রতীক অন্তর্ভুক্ত করা হয়নি দাবি ইসির। শাপলা প্রতীক বরাদ্দ না দিলে কমিশন ঘেরাওয়ের হুঁশিয়ারি এনসিপির। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল ১০টায়, ৯টায় থাকছে নিউজ টপ 10, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews। Subscribe করুন youtube.com/banglavisionnews। সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।